ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাঙালি জাতির শিক্ষক। তার জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর হল বাংলার জাতীয় শিক্ষক দিবস। এই দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার গোটা বাংলা জুড়ে প্রতিটা জেলায় বাংলার জাতীয় শিক্ষক দিবস পালন করল বাংলা পক্ষ। এদিন বাংলা পক্ষের আলিপুরদুয়ার জেলা শাখার পক্ষ থেকে ফালাকাটা ব্লকের জটেশ্বরে জাতীয় শিক্ষক দিবস পালন করা হয়। জানা গেছে, বাংলা পক্ষ তেইশটি সাংগঠনিক জেলায় একজন করে মহান শিক্ষককে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মাননায় ভূষিত করা হয়। এদিন ফালাকাটা ব্লকের জটেশ্বরের বাসিন্দা প্রখ্যাত লেখক তথা শিক্ষক অজিত কুমার দেকে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মাননায় ভূষিত করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয়ের শিক্ষক হরেকৃষ্ণ বর্মন, ছিলেন জটেশ্বর বোর্ড থ্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন, বাংলা পক্ষ আলিপুরদুয়ার জেলা শাখা কমিটির সম্পাদক উত্তম দাস সহ বিশিষ্টজনেরা।
আমাদের আলিপুরদুয়ার জেলা বাংলা পক্ষর তরফ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে বাংলা ও বাঙালির জাতীয় শিক্ষক দিবস পালন হচ্ছে। বাংলা ও বাঙালির শিক্ষক দিবস ছাব্বিশে সেপ্টেম্বর বর্ণ পরিচয়ের স্রষ্টা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তো সমগ্র বাংলা জুড়ে বাংলা পক্ষ আজকের দিনটাকে পালন করছে, মহাসমারোহে পালন হচ্ছে। প্রতিটি জেলায় একজন করে বিশিষ্ট শিক্ষক, যাদের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা দেখেছি, তাদেরকে জাতীয় শিক্ষক সম্মান প্রদান করা হচ্ছে। আমরা এবারে জটেশ্বর ফালাকাটা বিধানসভার অন্তর্গত জটেশ্বরে মাননীয় অজিত কুমার দে মহাশয়কে এই বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান প্রদান করলাম। উত্তম দাস, বাংলা পক্ষ, আলিপুরদুয়ার জেলা সম্পাদক।
খুব অবাক লাগে যে আমরা, আমার মনে হয়েছিল যে বোধহয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন লোকের কথা আমরা সমস্ত বাঙালিরা ভুলে গেছি।
ও না গো, আমার কাছে আগে ছিল, এই ফোনটা চেঞ্জ করেছি তো আমার কাছে নেই। ও, তো ও ও বলবে তো, তো বাড়িতে গিয়েও করতে পারো।
তার কথা বোধহয় আমাদের কোনো রকম কেউ কেউ কোনো রকম স্মরণ করে না। আজকে ভীষণ ভীষণ ভালো লাগছে যে না একটা সংস্থা আছে, তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করে।
আচ্ছা, তোমাকে আমি একটু পরে ম্যানেজ করে দিচ্ছি। আমি একটা ইয়ে সাহিত্য সভায় এসেছি, হ্যাঁ, ওই যে আজ আজকাল বিদ্যাসাগরের জন্মদিনে ইয়েতে এসেছি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বলতে গেলে তার তুলনা হয় না, কারণ তার যে শুধু শিক্ষার ব্যাপারে নয়, দানের ব্যাপারে, নানান ব্যাপারে আমি একসময় অনেক পড়াশোনা করতে অনেক দেখেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে। সেই স্বপ্নটা আজকে অন্তত শেষ জীবনে এসে সেটা পূরণ হলো, যাদের জন্য পূরণ হলো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ।